আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করবো এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংরাজি দ্বিতীয় পত্রের কম্পোজিশন অংশের রাইটিং ফরমাল লেটার অথবা ইমেল কোয়েশ্চেন নাম্বার থার্টিন অ্যাপ্লিকেশান আমরা দিব রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশান টু দ্য হেডমাস্টার অফ ইউর স্কুল ফর পারমিশান অ্যান্ড সিস্ট্যান্ট টু গো অন এ স্টাডি ট্যোর অনেক বেশি ইম্পর্টেন্ট রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশান টু দ্য হেডমাস্টার অফ ইউর স্কুল ফর ইনক্রিজিং কমান্ড রুম ফ্যাসিলিটিস তিন নাম্বারে আমরা দিব রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশান টু দ্য হেডমাস্টার অফ ইউর স্কুল ফর সিটিং অফ এ কম্পিউটার ক্লাব চার নম্বরে আমরা দিব অপ ইউর স্কুল ফর সিটিং অফ এ ক্যান্টিন অনেক বেশি ইম্পর্টেন্ট পাঁচ নম্বরে আমরা দিব রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশান টু হেডমাস্টার অফ ইউর স্কুল ফর ওপেনিং এ ডিবেটিং ক্লাব তারপরে আমরা দিব অপ ইউর স্কুল ফর ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস সাত নাম্বারে আমরা দিব রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশান টু দ্য ডেপিউট कमिशनार अब योर डिस्ट्रिक्ट फर रिलीफ एंड मेडिकल एस फर द फ्लड एफेक्टेड पीपल अफ योर एरिया आठ नम्बर हमें दिव रईट एंड एप्लीकेशन टू द एडमासर अफ योर स्कूल और ए फ्री स्टूडेंटशीप अथवा प्रेंग फॉर ए हेल्प फर दुअर पांड इम्पर्टेंट रण एप्लीकेशन टू द एडमासर अफ योर स्कूल टू इनक्रीज द नंबर ए क्वालिटी बुक्स इन द लाइब्रेरि एगारो नम्बर दिव রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশান টু দ্য মাস্টার অফ ইউর স্কুল ফর সাম এক্সট্রা ক্লাসেস অন ইংলিশ গ্রামার এগারো নম্বরে আমরা দিব রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশান টু দ্য মাস্টার অফ ইউর স্কুল ফর এ টেস্টেমোনিয়াল